আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, ঐতিহ্যবাহী দ্বীনি ও মানবিক সংগঠন সিয়ানা ট্রাস্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ, প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা যেই টপিক নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে ঈদুল ফিতরের দিনের সুন্নত আমল। এ বিষয়ে আমরা অত্যন্ত সংক্ষিপ্তভাবে সুন্নাহগুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, ইসলামী শরীয়তের পক্ষ থেকে মুসলিম উম্মাহের জন্য বাৎসরিক দুটি ঈদ আনন্দ উৎসবের দিন ধার্য করে দেয়া হয়েছে। একটি হচ্ছে ঈদুল ফিতর, যা মুমিন মুসলমান মাহে রমাদানে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে শাওয়াল মাসের 1 তারিখে উদযাপন করে থাকে। আর দ্বিতীয়টি হচ্ছে ঈদুল আদহা বা কুরবানির ঈদ, যা মুসলমানরা জিলহজ মাসের 10 তারিখে উদযাপন করে থাকে। ঈদুল ফিতরের দিনের বিশেষ কিছু সুন্নত আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের জীবন থেকে পাওয়া যায়। ঈদুল ফিতরের দিনের প্রথম সুন্নাহ হচ্ছে ভোরে খুব তাড়াতাড়ি ঘুম থেকে জাগ্রত হওয়া এবং আগে আগে ঈদগাহে যাওয়া। অনেকেই দেখা যায় ঈদের দিনে ফজরের নামাজটা মিস করে ফেলেন, অথচ ঈদের রাত্রি অত্যন্ত ফজিলতপূর্ণ রাত্রি। বিশেষ কয়েকটি রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে থাকেন, অর্থাৎ ওই রাতগুলোর আলাদা মর্যাদা রয়েছে। এর মধ্য থেকে একটি হচ্ছে ঈদুল ফিতরের রাত। ওই রাতে সম্ভব হলে রাত্রি জাগরণ করে ইবাদত বন্দেগী করার চেষ্টা করা, অবহেলায় সময় নষ্ট না করা। আর না হয় অন্ততপক্ষে সালাতুল এশা জামাতের সাথে আদায় করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া এবং ওই রাতের ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করার চেষ্টা করা। সহিহ মুসলিম শরীফে উল্লেখিত একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকাআন্নামা কামা নিসফাল লাইল। যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে আদায় করলো, সে যেন অর্ধেক রাত রাত্রি জাগরণ করে ইবাদত বন্দেগী করলো। আর ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকাআন্নামা সাল্লাল লাইলা কুল্লাহ, যে ব্যক্তি ফজরের নামাজটাও ওই রাতের জামাতের সাথে আদায় করে নিল, সে যেন সারা রাত জাগ্রত থেকে ইবাদত বন্দেগী করলো। তাহলে অন্ততপক্ষে আমরা সালাতুল এশা এবং সালাতুল ফজর জামাতের সাথে আদায় করার চেষ্টা করা। আর সালাতুল ফজর আদায়ের উদ্দেশ্যে অবশ্যই খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে। এজন্যে ঈদুল ফিতরের দিনের বিশেষ সুন্নাহ হচ্ছে কোনো অবস্থাতেই ফজরের নামাজ মিস না করা, ভোরে খুব তাড়াতাড়ি জাগ্রত হওয়া এবং আগে আগে ঈদগাহে যাওয়ার চেষ্টা করা। দ্বিতীয় সুন্নাহ হচ্ছে মিসওয়াক করা। আর 3 নম্বর সুন্নাহ হচ্ছে ঈদুল ফিতরের দিনে গোসল করা। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি মুয়াত্তা ইমাম মালিকের ভেতরে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা এর একটি আমল উল্লেখ করেছেন, আন্নাহু কানা ইয়াগতাসিলু ইয়াউমাল ফিতরি ক্বাবলা আন ইয়াগদুয়া ইলাল মুসাল্লা। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার পূর্বে তিনি গোসল করতেন। তাহলে ঈদুল ফিতরের দিনের একটি সুন্নাহ হচ্ছে গোসল করা। ঈদুল ফিতরের দিনের আরেকটি সুন্নাহ হচ্ছে এই দিনে যথাসাধ্য উত্তম পোশাক পরিধান করা এবং শরীয়তসম্মতভাবে সাজসজ্জা করা। অর্থাৎ প্রত্যেকের স্টকে এবং সংগ্রহে যে পোশাক পরিচ্ছদ রয়েছে তার মধ্য থেকে সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট এবং সবচেয়ে চমৎকার পোশাকটাই পরিধান করা। অনেকে মনে করেন ঈদের দিনে নতুন জামা পরতে হয়, এটা জরুরি নয়। কেউ যদি নতুন জামা বানিয়ে ফেলেন, কিনে ফেলেন, তাহলে সেটা ভিন্ন কথা, তিনি পরতে পারেন, অসুবিধা নেই। কিন্তু নতুন জামার উদ্দেশ্যে কেনাকাটা, শপিংয়ে মাহে রামাদানের মতো মুবারক সময়গুলো, মুহূর্তগুলো আমরা যেন হেলায় নষ্ট না করি। এক সালাফি শায়েখকে বলতে শুনলাম, তিনি বলছেন যে ঈদের দিনে নতুন জামা পরিধান করা নাজায়েজ। এটা ঠিক নয়, আমরা এটা বলি না। বরং নতুন জামা থাকলে সেটা পরতে পারেন, অসুবিধে নেই। তবে সুন্নাহ হচ্ছে আমার স্টকে, আপনার স্টকে এবং সংগ্রহে যে জামাই আছে তার মধ্য থেকে উত্তম জামাটি পরিধান করা হচ্ছে ঈদুল ফিতরের দিনের সুন্নাহ। 5 নাম্বার সুন্নত হচ্ছে ঈদুল ফিতরের দিনে আতর বা সুগন্ধি ব্যবহার করা। আর 6 নাম্বার সুন্নাহ হচ্ছে ঈদগাহে যাওয়ার পূর্বে ঈদুল ফিতরের দিনে খেজুর বা মিষ্টি জাতীয় কোনো জিনিস খেয়ে যাওয়া। সহিহ বুখারীর একটি হাদিস হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াগদু ইয়াউমাল ফিতরি হাত্তা ইয়াকুলা তামারাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিনে কয়েকটি খেজুর না খেয়ে ঈদগাহের দিকে গমন করতেন না, অর্থাৎ ঈদগাহে যাওয়ার পূর্বে তিনি কয়েকটি খেজুর খেয়ে নিতেন। এখানেও ভিন্ন আরেকটি সুন্নাহ রয়েছে যে কয়টি খেজুর খেতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের পরবর্তী অংশে এসছে ওয়ায়াকুলুহুন্না উইতরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেজুর সংখ্যায় খেজুর খেতেন। ঈদুল ফিতরের দিনের সপ্তম সুন্নাহ হচ্ছে কোনো উজর না থাকলে খোলা মাঠে বা ঈদগাহে যেয়ে ঈদের নামাজ আদায় করার চেষ্টা করা। উজর বলতে যেমন বৃষ্টি, বাদল, ঝড়, তুফান, অথবা ঈদগাহের ব্যবস্থা নাই, খোলা মাঠ নাই, এমন পরিস্থিতিতে ঈদের নামাজ কেউ যদি মসজিদে আদায় করতে চান করতে পারেন। তবে স্বাভাবিক অবস্থায় উজর ছাড়াই এমনিতেই মসজিদে ঈদের জামাত কায়েম করা, ঈদের নামাজ পড়া, এটা সুন্নাহ পরিপন্থী। তবে খোলা মাঠে বা ঈদগাহে ঈদের নামাজ আদায়ের সুন্নাহ পালন করতে যেয়ে কোন রাস্তাঘাটে ঈদের জামাত কায়েম করে সেখানে মানুষের যাতায়াতে, যানবাহন চলাচলের পথে বাধা সৃষ্টি করা ঠিক হবে না। এরপর 8 নম্বর সুন্নাহ হচ্ছে পায়ে হেঁটে ঈদগাহের দিকে গমন করা এবং পায়ে হেঁটে ঈদগাহ থেকে বাড়ি ফেরা। সুননে ইবনে মাজার হাদিস, হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু ইলাল ঈদি মাশিয়া ওয়া ইয়ারজিউ মাশিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে, ঈদুল ফিতর হোক কিংবা ঈদুল আযহা হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে পায়ে হেঁটে ঈদগাহের দিকে গমন করতেন, আবার ঈদগাহ থেকে বাড়ি ফিরতেন পায়ে হেঁটে। তাহলে যথাসাধ্য আমরা পায়ে হেঁটে ঈদগাহে যাব, পায়ে হেঁটে ঈদগাহ থেকে বাড়ি ফিরব। তবে যদি উজর থাকে, কেউ মাজুর হন কিংবা রোগাক্রান্ত কেউ হন কিংবা কেউ বৃদ্ধ হন অথবা যাতায়াতের পথ অনেক দীর্ঘ হয়, তাহলে যানবাহন ব্যবহার করে ঈদগাহে যেতে কোনো অসুবিধা নেই। স্বাভাবিক অবস্থায় পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, পায়ে হেঁটে ঈদগাহ থেকে বাড়ি ফেরা, এটা হচ্ছে ঈদুল ফিতরের দিনের সুন্নাহ। 9 নম্বর সুন্নাহ হচ্ছে ঈদগাহে যাওয়ার সময় নিম্ন স্বরে নিচু আওয়াজে তাকবীর পড়তে পড়তে ঈদগাহের দিকে যাওয়া। তাকবীর হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মূলত এই তাকবীরের আমলটা আমরা শুরু করে দেওয়া উচিত, এটা উত্তম। যখনই আমরা শাওয়ালের চাঁদ দেখতে পাবো, সূর্যাস্তের পর থেকেই আমরা এই তাকবীরের আমল শুরু করে দেওয়া। আর বিশেষ করে ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার সময় নিচু আওয়াজে তাকবীর পড়তে পড়তে ঈদগাহের দিকে যাওয়া, এবং সেই তাকবীরটা কখন থামবে সেটা আমরা স্টপ করে দেব তখন, যখন ইমাম সাহেব, খতিব সাহেব নামাজের উদ্দেশ্যে বের হয়ে যাবেন। অতএব এখানে উল্লেখ্য একটি মাসআলা আছে, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় ইমাম সাহেব যখন খুতবা দেন তখন অনেকেই ইমাম সাহেব যখন তাকবীর পাঠ করেন অনেকেই তাকবীর পাঠ করতে থাকেন, এটা ঠিক নয়। বরং খুতবা প্রদানকালে আমরা নীরবতা অবলম্বন করব, নিজে তাকবীর পাঠ করব না। ঈদুল ফিতরের দিনের 10 নম্বর আরেকটি সুন্নাহ হচ্ছে এক রাস্তায় যাওয়া এবং অন্য রাস্তা দিয়ে বাড়িতে প্রত্যাবর্তন করা। যেমন সহিহ বুখারীর একটি হাদিস হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমু ঈদিন খালাফা আত-তরিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে, ঈদুল ফিতর কিংবা ঈদুল আযহার দিনে তিনি যাওয়া আসার সময় ভিন্ন ভিন্ন রাস্তা অবলম্বন করতেন। যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যেতেন আর ফেরার সময় ভিন্ন রাস্তা দিয়ে ফিরতেন। তবে যদি দেখা যায় যে রাস্তা একটাই হয়, ঈদগাহে যাওয়ার রাস্তা একটাই, তাহলে এখানে এই সুন্নাহ পালনের উদ্দেশ্যে এটা করা যেতে পারে, যাওয়ার সময় রাস্তার ডান দিক দিয়ে গেলেন, এক্ষেত্রে আরেকটি সুন্নাহ আদায় হয়ে যাবে যে রাস্তায় বা পথে চলাচলের সময় ডান পার্শ্ব দিয়ে চলাচল করা সুন্নাহ, এই সুন্নাহ আদায় হয়ে যাবে। আর আসার সময় আবার ভিন্ন পার্শ্ব দিয়ে ডান দিক দিয়ে আসবেন, তখনও দুটি সুন্নাহ আদায় হয়ে যাবে। ঈদগাহ থেকে ভিন্ন রাস্তায় ফেরাও হয়ে গেল, আবার ডান দিক দিয়ে চলাচলের সুন্নাহটাও আদায় হয়ে গেল। তাহলে ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যাওয়া আর ফেরার সময় ভিন্ন রাস্তা দিয়ে আসা। আর যদি রাস্তা একটাই হয় তাহলে যাওয়ার সময় এক পার্শ্ব দিয়ে যাওয়া আর ফেরার সময় ভিন্ন পার্শ্ব দিয়ে বাড়িতে ফেরা। এটা হচ্ছে ঈদুল ফিতরের দিনের 10 নম্বর সুন্নাহ।
ঈদুল ফিতরের দিনের 11 নম্বর সুন্নাহ হচ্ছে ওই দিনে পারস্পরিক শুভেচ্ছা বিনিময় করা, ঈদ শুভেচ্ছা জানানো। যেমন সাহাবায়ে কেরাম এবং সালাফদের আমল ছিল, তারা একে অন্যের সাথে সাক্ষাৎ হলে তারা এই দোয়াটি পড়তেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের থেকে এবং আমাদের থেকে নেক আমলগুলো কবুল করুন। অথবা তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এতটুকুই। অথবা কেউ যদি এই আরবি শুভেচ্ছা বিনিময়ের দোয়াটি কারো জানা না থাকে, তাহলে তিনি বাংলাতেও পড়তে পারেন যে আল্লাহ তাআলা আমাদের এবং আপনাদের নেক আমলগুলো কবুল করে নিন। শুভেচ্ছা বিনিময় জানাতে যেয়ে অনেকেই বলেন যে ঈদ মুবারক, এই বাক্যটির অর্থ চমৎকার, সুন্দর। এইভাবেও ঈদের শুভেচ্ছা জানানো যায়, তবে এটা সুন্নাহ পদ্ধতি নয়। আমাদের সালাফদের আমল ছিল, তারা বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল, অথবা শুধু তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এতটুকু বলে একে অন্যের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করা ঈদুল ফিতরের দিনের আরেকটি সুন্নাহ। ঈদুল ফিতরের দিনের আরেকটি সুন্নাহ হচ্ছে ঈদের দিনে, যেহেতু ঈদ আনন্দের দিন, ওই দিনে হাসি খুশি থাকার চেষ্টা করা। নিজের মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে খুশিতে থাকা, ফুর্তিতে সময় কাটানো। তবে এখানে আনন্দ ফুর্তি করতে যে শরীয়তের গণ্ডির বাহিরে যে কোনো অশ্লীলতায় লিপ্ত হওয়া যাবে না, কোনো অশ্লীল পন্থায় কিংবা কোনো শরীয়ত গর্হিত পন্থায় টিভি সিনেমার মাধ্যমে, গান বাজনার মাধ্যমে অথবা বেপর্দার মাধ্যমে ঈদ আনন্দ উদযাপন করা যাবে না। শরীয়তের গণ্ডির ভেতরে থেকে ঈদুল ফিতরের দিনের আনন্দ উদযাপন করা, এটা ঈদুল ফিতরের দিনের আরেকটি স্বতন্ত্র গুরুত্বপূর্ণ সুন্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই সুন্নাহগুলো পালন করার তৌফিক দান করেন। সকলকে পরিশেষে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।